নুডলসকে একসময় বিদেশি নাস্তা বলা হলেও এখন কিন্তু এটা বিদেশি না, দেশি নাস্তা হয়ে গেছে। ছোটবেলায় আমরা ভাত খেতাম, রুটি খেতাম কিংবা পাউরুটি খেতাম, কিন্তু এখন বাচ্চারা এক এক দিন এক একটা নাস্তা খেতে চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা নুডলস খাওয়ার আবদার উঠেছে, তো অন্য কিছু তো খাবে না, নুডলসই করতে হবে। সকালবেলা নুডলসটা খেতে আবার আমার তেমন একটা ভালো লাগে না, তারপরেও করতে হলো। আমি তো যে কোনো কিছু দিয়েই নাস্তা করে ফেলতে পারি, কিন্তু বাচ্চারা যে আবদারটা করে তাদেরকে সে আবদার অনুযায়ী দিতে হয়। সেজন্য সকালবেলা নুডলস রান্না করছি। আগে থেকেই নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে ফ্রোজেন কিছু ক্যাপসিকাম ছিল, সিম ছিল, সেটাই নামিয়ে নিয়েছি। এখন শুধু নুডলসটা রান্না করার পালা। তো প্রথমেই আমি ডিম ভেজে নিয়েছি, দুটো ডিম এখানে আছে। যেহেতু এখানে 3 প্যাকেট নুডলস আছে সেজন্য আমি দুটো ডিম নিয়েছি। একটা ডিম নিলে কম হয়ে যাবে, তিনটা নিলে বেশি হয়ে যাবে, দুটোই যথেষ্ট। ভেবেছিলাম একটু চিকেন দিব, কিন্তু চিকেন নামিয়ে রাখতে মনে ছিল না, তাই ভাবলাম একটু চিংড়ি মাছ দিব। যেহেতু আজকে চিংড়ি মাছ রান্না করব, সেখান থেকে দুটো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তারপরে ডিম ভেজে ডিমটা আলাদা করে তুলে রেখে আমি তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে তারপরে আমি সবজি এবং নুডলস যে সেদ্ধ করা ছিল সেটাই দিয়েছি। তারপরে একটু সস দিয়েছি, এখানে ফিশ সস আর সয়া সস দিয়েছি। তারপরে চিংড়ি মাছ দুটো হালকা একটু ভেজে নিচ্ছি এক সাইডে নুডলসগুলো দিয়ে। তারপরে চিংড়ি মাছটা আসলে ডিমের আগেই ভেজে নেওয়া উচিত ছিল, অথবা ডিমটা উঠিয়ে ভেজে নেওয়া দরকার ছিল, কিন্তু সেটাও আমার মনে ছিল না, হঠাৎ করেই মনে পড়েছে, তাই ভাবলাম এক সাইড থেকেই নেই। ডিমটাও এখন আমি সুন্দর করে ঝুড়ির মতো করে কেটে নিয়েছি, কারণ গরম ডিম আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। আর এভাবে ডিম কেটে দিলে দেখতেও সুন্দর লাগে, আর ওভাবে তো ঝুড়ি ঝুড়ি করে দিলে বা হাত দিয়ে ভেঙে দিলে একদম ভেঙে যায়, তাই ছুরি দিয়েই কেটে দিলাম সুন্দর করে, দেখতেও ভালো লাগছে। আর কালারফুল একটা জিনিস দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও কিন্তু ভালো লাগে। আসলে সকালবেলার নাস্তাটা যদি একটু কালারফুল করে দেওয়া যায় তাহলে বাচ্চারা আরও অনেক খুশি হয়ে যায়, খুশি মনে তারা নাস্তাটা খেয়ে নেয়। আর বাচ্চাদের আবদারেই তো আমাদের সব কিছুই করতে হয়, সেজন্যই এরকম কালারফুল করে দিয়েছি। ও যদিও ক্যাপসিকাম তেমন একটা পছন্দ করে না, কিন্তু কালারফুল বলে বলে একটু খাওয়ানো যায় আর কি। এই তো আমার নুডলস রান্নাটা হয়ে গেছে, সকালে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। তারপর সারাদিন যে রান্না বান্না সমস্ত কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছিলাম। এখন আবার সরাসরি বিকেলের নাস্তাতে চলে এসেছি। বিকেলের নাস্তায় চিকেন ফ্রাই করব। তো আমি যখন বাজার থেকে চিকেন কিনে আনি তখন যে বোনলেস অংশটুকু থাকে, মানে বুকের যে অংশটুকু থাকে, সেগুলোই আমি আলাদা করে রেখে দিই চিকেন ফ্রাই করার জন্য অথবা নুডলসে দেওয়ার জন্য, মোমো বানানোর জন্য। তো যেগুলো আমি চিকেন ফ্রাই করার জন্য রাখি সেগুলো তখনই আমি আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। তো এগুলো সেরকম ম্যারিনেট করাই ছিল, শুধু একটু নামিয়ে নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ভালো করে কোটিং করে এখন গরম তেলে ভেজে নিচ্ছি। এগুলো একটু মুচমুচে করে ভাজলেই খেতে ভালো লাগে, আর অনেকক্ষণ মুচমুচে থাকে। আর পাশাপাশি আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, এগুলোই আজকে নাস্তা হয়ে যাবে, অন্য আর কোনো কিছুই করব না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।